ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে একটু সাপোর্ট করুন, যাতে করে পরবর্তীকালে আরও নতুন নতুন ভালো ভালো খবর আপনাদের জন্য নিয়ে আসতে পারি। চ্যানেলের সাথে থাকবেন। এর আগের ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন যে প্রতিদিন কিন্তু বিভিন্ন রকম আপডেট দেওয়া হয়। ইতিমধ্যে ডিএ বকেয়া বাড়ানোর টাকা এই তারিখ আসবে। দেখতেই পাচ্ছেন, ডিএ বকেয়া বাড়ানোর টাকা এই তারিখে আসবে। কি বলা হয়েছে? সেভেন পে কমিশন কর্মচারীদের ভাগ্য উজ্জ্বল, ডিএ বকেয়া বাড়ানোর টাকা এই তারিখে আসবে। জেনে নিন কত তারিখে আসবে। সরকার শীঘ্রই কিন্তু আটকে থাকা ডিএ উপহার হিসেবে দিতে চলেছে, যার জন্য সরকার যে কোনো দিন ঘোষণা করতে চলেছে। ভোপাল মিউনিসিপ্যাল কর্পোরেশন নিয়ন্ত্রিত এবং কর্মচারীরা ডিএ উপহার পাবেন, যার ফলে বিপুল সংখ্যক মানুষ কিন্তু উপকৃত হবেন। মহার্ঘ ভাতা নতুন হার কিন্তু জুলাই 2023 থেকে কার্যকর হবে। মনে করা হচ্ছে মে মাসে বকেয়া ডিএর সুবিধা পেতে পারেন কর্মীরা। প্রায় 9 মাসের বকেয়া ডিএর টাকাও অ্যাকাউন্টে ট্রান্সফার করা সম্ভব বলে মনে করা হচ্ছে। কিছুদিন আগে মধ্যপ্রদেশ সরকার 4% ডিএ বাড়িয়েছে, যার ফলে প্রায় 22 লক্ষ কর্মচারী উপকৃত হবেন এবং আচরণবিধি লাগু হওয়ার আগেই কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছিল সরকার। এই মহার্ঘ ভাতা 1 জুলাই 2023 থেকে প্রযোজ্য বলে কিন্তু বিবেচিত হবে এবং এর পাশাপাশি বকেয়া ডিএ 3টি সমান কিস্তিতে দেওয়া হবে এবং রাজ্য সরকারি কর্মচারীরা এখন 46% মহার্ঘ ভাতা পাবেন, আগে যা ছিল 42%। সংবাদ মাধ্যমে খবর অনুযায়ী গত 19শে এপ্রিল বর্ধিত ভাতা দ্রুত কার্যকর করার দাবি জানিয়ে পুর কমিশনার এবং পুর কমিশনার কর্মীদের ডিএ বৃদ্ধি সম্পর্কিত আদেশ জারি করেছিলেন। বকেয়া ডিএর টাকা 9 মাসের ব্যবধানে 3 কিস্তিতে স্থানান্তর করা হবে এবং ডিএ বৃদ্ধির ফলে যেখানে প্রতি মাসে কর্মীদের বেতন বাড়বে 500 টাকা, পরবর্তী 3 মাসের জন্য প্রতি মাসে 1500 টাকার সুবিধা পাওয়া যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীরা এখন 50% মহার্ঘ ভাতার সুবিধা পাচ্ছেন। সরকার কিছুদিন আগে কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ প্রায় 4% বাড়িয়েছে, আর পরে কিন্তু তা বেড়ে হয়েছে 50%। তো কেন্দ্র সরকারি কর্মচারীদের ডিএ তো হুড় হুড় করে বেড়ে যাচ্ছে, আর রাজ্য সরকারি কর্মচারীদের মাত্র 14% গিয়ে আটকে গেছে। সংগ্রামী যৌথ মঞ্চদের সাথে থাকুন, একত্রিত হয়ে আন্দোলন ধর্মঘট করুন। দেখা যাক ভোটের আগে বা ভোটের পরে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো রকম ডিএ ঘোষণা করে কিনা। এবং এসএসসি দুর্নীতির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। Thank you.